জনাব হেলাল উদ্দিন, যার নেতৃত্বে, যার উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠানটি আমরা আনুষ্ঠানিকভাবে রজত জয়ন্তী পালন করতেছি। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি আজকে এই পর্যায়ে এসেছে। আমি বলতে চাই, আজকের যে দাবিগুলো এসেছে, এটা দাবিগুলো অত্যন্ত, আমি মনে করব যে এটা যুক্তিসঙ্গত এবং এইখানে আসলে দাবি বলবো না, প্রয়োজনের কথাগুলো উঠে এসেছে। আসলে এই প্রতিষ্ঠানের ভিতর আমরা এর আগেও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রাঙ্গণেই আমরা প্রোগ্রাম করেছি এবং আমি পরিষ্কার মনে করি যে এই প্রতিষ্ঠানের যিনি অধ্যক্ষ সহ এই প্রতিষ্ঠানের অনেক শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আমার বাসায় গিয়েছিলেন এবং এইখানকার বেশ কিছু জটিলতাও রয়েছে। আসলে একটা প্রতিষ্ঠানের যখন ডেভেলপমেন্ট হয়, সেখানকার যে জটিলতাগুলো থাকে, একটা প্রতিষ্ঠান কেন্দ্রিক যে জটিলতাগুলো থাকে, সেগুলা কিন্তু সেখানকার স্থানীয় সকলকে বা ম্যানেজিং কমিটির সকলকে সম্মিলিত হয়েই কিন্তু সেই সমাধানগুলো করতে হবে। এবং আমি মনে করি যে এখানে আসলে ডেভেলপমেন্ট করার জন্য যে জায়গা প্রয়োজন, সেই জায়গাটার ভিতরেও সমস্যা রয়েছে, যেটা ম্যানেজিং কমিটির যারা দায়িত্বে আছেন, যারা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, তারা কি তারা কিন্তু আমাকে অবহিত করেছেন এবং তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা চেষ্টা করে যাচ্ছেন যে এইখানকার যে সমস্যাটা, একটা জমির সমস্যা, তারা চেষ্টা করে যাচ্ছেন হয়তো খুব দ্রুতই, যেহেতু এটা কোনো ব্যক্তির প্রয়োজন না, একটা প্রতিষ্ঠানের প্রয়োজন, সেক্ষেত্রে তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা চেষ্টা করে যাচ্ছেন এবং খুব দ্রুতই সেই হয়তো একটা সার্থক হবে।